আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মজার মজার চকলেট। আর এই মজার মজার চকলেটগুলো কোথা থেকে আসছে জানেন? একদম চীন থেকে আসছে। তো আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া, ব্যাংকক বাজারের যে ওনার, আমাদের ওবায়দুল্লাহ ভাইয়া কিন্তু গিয়েছিলেন চীনে। আর চীনে যাওয়ার পরে চীনের থেকে যখন ফিরেছে বাংলাদেশে, তখন কিন্তু পরিবার পরিজনদের জন্য কিন্তু অনেক চকলেট, তারপর হচ্ছে অনেক গিফটস এনেছে। তো আমার মানহামনির জন্য কিন্তু ভাইয়া কিন্তু অনেকগুলো গিফট এনেছে। তো কি কি গিফট এনেছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আপনারা তো ওবায়দুল্লাহ ভাইয়াকে সবাই চিনেন কম বেশি, আমাদের চ্যানেলে যারা দেখেন, ব্যাংকক বাজারের ওনার ওবায়দুল্লাহ ভাইয়া। তো কি কি আনছে সেগুলো আমি একদম শর্টকাটে দেখাই দিই। এখানে কিন্তু আছে হচ্ছে পেন্সিল ব্যাগ আছে, একটা কলম আছে, তারপর এখানে পেন্সিল আছে, তারপর এখানে আছে হচ্ছে ঘড়ি। এই ঘড়িটা মানহামনির জন্য। মানহামনির পার্পেল কালার পছন্দ, ভাইয়াও পার্পেল কালার দিচ্ছে। এটা মানে কালার চেঞ্জ করা যায়। তো যাই হোক, এরপর এখানে পেন্সিল যেহেতু আছে, রাবারও দিছে ভাইয়া। তারপরে যে তিনজনের জন্য তিনটা হচ্ছে মিল্ক চকলেট। এটা একটা কোন আইসক্রিমের শেপের, এটাও একটা চকলেট। এইখানে তিনটা চকলেট আছে, এইগুলোও চকলেট তিনজনের জন্য তিনটা। তারপর এই যে এটা দুইটা, একটা মানহা খাবে, একটা মানহার বাবা আর আমি ভাগ করে খাবো। আর এখানে অনেকগুলো আছে। মানহার বাবা কালকে এই গিফটগুলো পাওয়ার পরে একটা চকলেট অলরেডি খুলে খেয়ে ফেলছে। মানে আমি মানহাকে বুঝাইতে পারছি, কিন্তু মানহার বাবাকে আমি বুঝাইতে পারি নাই যে গিফটগুলা ভিডিও করি তারপরে আমরা খাই। তো আসলে বড় মানুষরা বাচ্চা মানুষের মতো হয়ে যায়। আর ওবায়দুল্লাহ ভাইয়াকে বলবো যে ভাইয়া, আপনাকে অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ধন্যবাদ। আপনি আরও অনেক বিদেশে যান, আরও মজার মজার সুন্দর সুন্দর জায়গাগুলোয় ঘুরতে যান। আর হচ্ছে আপনারা অবশ্যই ব্যবসায়িক কাজে তো অনেক জায়গায় ঘুরতে যান, পরিবার পরিজনের জন্য অনেক কিছু আনেন। তো সেই ক্ষেত্রে আমার বাবুটার জন্য মনে করে যে এত কিছু এনেছেন, এর জন্য কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দোয়া করি আল্লাহ আপনার আরও উন্নতি দেখ। আর যেটা বলবো সেটা হচ্ছে আমাদেরকে যে আপনারা পরিবারের মতো, পরিবারের সদস্যদের মতো মনে রাখেন বা মনে রেখেছেন, এটাই অনেক। আসলে দেখা যায় কি অনেক সময় নিজেদের পরিবার পরিজনরাও কিন্তু দেখা যায় যে অতটা খেয়াল করে মানে এটা সেটা দেওয়া এগুলো কিন্তু দেখা যায় হয় না। কিন্তু দেখা যায় আমরা কিন্তু কাজের স্বার্থে হয়তো আমাদের একটা সম্পর্ক, কিন্তু এখন কিন্তু সম্পর্কটা এখন যেহেতু 6-7 বছরের মতো সম্পর্ক, তো সেই ক্ষেত্রে কিন্তু ভাই বোনের মতো সম্পর্ক হয়ে গেছে। এই যে দেখেন ভাইয়া ভাগ্নির জন্য কত কিছু এনেছে। তো যাই হোক, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই। আর এই গিফটগুলো দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভাবি অবশ্যই বাবুদেরকে নিয়ে বেড়াতে আসবেন আমাদের বাসায়। অবশ্যই আমি জানি আপনারা ভিডিওটা অবশ্যই দেখবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন। আর আমি মজার মজার রান্না করে রাখবো আপনাদের জন্য। তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার YouTube channel family and friends. এবং যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটা কিন্তু লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর ওবায়দুল্লাহ ভাইয়া, অনেক অনেক thanks.